বানিয়াচং উপজেলার আতকুড়া গ্রামের মোহাম্মদ সমেদ আকুঞ্জির ছেলে সেলিম আকুঞ্জির বড় ভাই মোহাম্মদ কাশেম আকুঞ্জি দীর্ঘ সাত বছর পর মালয়েশিয়া প্রবাস থেকে হেলিকপ্টার দিয়ে নিজ বাড়িতে আসেন। আতকুড়া এলাকায় এই সর্বপ্রথম কাশেম আকুঞ্জি প্রবাসী হেলিকপ্টার চড়ে নিজ বাড়িতে আসেন। হেলিকপ্টার দিয়ে আসার কথা মুহূর্তে ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামেও। তাই তো কেউ কেউ হেলিকপ্টার কাছ থেকে দেখার জন্য আবার দীর্ঘ সাত বছর পর কাশেম আসছে বাড়িতে, তাকে এক নজর দেখার জন্য ভিড় জমায় হাজারো মানুষ। কাশেম আকুঞ্জি গ্রামের ভদ্র, শান্তপ্রিয় সমাজসেবক মানুষ, তাই গ্রামের প্রতিটি মানুষ তাকে মন থেকে ভালোবাসে। হেলিকপ্টার থেকে নামার সাথে সাথেই ফুল দিয়ে শুভেচ্ছা জানান বন্ধু বান্ধব সহ গ্রামের অসংখ্য মানুষ। অনেকেই তাকে ভালোবেসে বুকে টেনে নেন। কাশেমকে কাছে পেয়ে খুশিতে আনন্দে ভরে ওঠে অনেকের মুখ। তবে হঠাৎ করে কাশেম বিপুল পরিমাণ অর্থ খরচ করে কেন হেলিকপ্টার দিয়ে বাড়িতে আসলেন সেই বিষয়ে জানতে চাইলে কাশেম জানান, দীর্ঘদিনের স্বপ্ন ছিল প্রতিষ্ঠিত হলে পরিবারের লোকজনদেরকে নিয়ে হেলিকপ্টার চড়ে বাড়িতে আসবেন।
সাত বছর পর মালয়েশিয়া থেকে আসছি। আমার স্বপ্ন ছিল যে সময় আমি মালয়েশিয়া যাই, আমার স্বপ্ন ছিল আমি আমার মা বাবা ভাই বোনদের নিয়ে আমার জন্মস্থানে আসবো।
যেভাবে রাখো।
ইনশাল্লাহ আমি আসতে পারছি। সবাই ধন্যবাদ এবং আল্লাহর প্রতি, আল্লাহ আমার প্রতি সহায় ছিল। আমি ভালো একটা প্রতিষ্ঠানে কাজ করছি, এই জন্য আমি আসতে পারছি। আর আসলে আমি সবাই ধন্যবাদ জানাই আমার গ্রামের যুবক ভাই এবং মুরব্বিয়ানরে, এরা আমারে সময় দেওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য এই প্রোগ্রামটার। আর আমি তো সালামতে আসতে পারছি, এই জন্য সবাই ধন্যবাদ। এসকে টিভি ভাই আপনি আসছেন,
এখন আবার কোন দিন আমরা আসবো আপনার বিয়ের অনুষ্ঠানে কি বা হেলিকপ্টার দিয়ে বিয়ে করবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা পরবর্তীতে ইনশাল্লাহ জানাই নিব, জানা নিব ইনশাল্লাহ।
তেরো তেরো তারিখে।
ইনশাল্লাহ তেরো তারিখ আমার বিয়া, সবার দাওয়াত রইল, আসবেন।
দীর্ঘ সাত বছর পর আমার প্রাণপ্রিয় বড় ভাই বাংলাদেশে আসছেন। ওনার স্বপ্ন ছিল উনি যখন বাংলাদেশে আসবেন আমাদেরকে নিয়ে হেলিকপ্টার দিয়ে বাংলাদেশে আসবেন। ওনার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তেইশে আগস্ট, তেরোই আগস্ট প্রাণপ্রিয় বড় ভাইয়ের বিবাহ। আমরা চিন্তাধারা আছে বিয়ার মধ্যে হেলিকপ্টার নেওয়ার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কাশেম আকুঞ্জির এই সফলতা দেখে গ্রামের অসংখ্য যুবকের মাঝে প্রবাস যাবার প্রবণতা বেড়েছে। তাতে প্রচণ্ড খুশি হয়েছে কাশেম আকুঞ্জির বন্ধু বান্ধবরা।
এই জন্য আমি খুশি আনন্দ যে দুস্থ নিয়ে আবেগ আছে যে দুস্থ আইবে, আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকছি অপেক্ষায়, দুস্থ আইছে, এই দিয়ে আমি খুশি, সবচেয়ে খুশি।
দোস্তের জন্য কি দোয়া কামনা করেন?
দোয়া তো অনেক, দোয়ার কোনো সবসময় হম
সামনে সামনে তো যেহেতু শুভ বিবাহ, এই উপলক্ষে কিছু কথা বলেন।
বিয়ে।
অন্যদিকে পরিবারের মানুষ, তার ছোট ভাই, বড় ভাই, মা, বাবা সবাই অত্যন্ত খুশি। কাশেম কঠিন পরিশ্রম করে আজ প্রতিষ্ঠিত হয়েছে। কিছুদিন পর প্রবাসী কাশেমের শুভ বিবাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়া চেয়েছেন পরিবারের লোকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাতি হেলিকপ্টার পাইছে, আমার একটা গর্ব, অত্র আনন্দ, অত্র এলাকার মানুষের একটা আনন্দ হয়েছে, এই বলে আমার একটা গর্ব বলে আমার কথা এখন শেষ।
আপনার নাতির জন্য ভবিষ্যৎ চিন্তাধারা কি?
ভবিষ্যৎ চিন্তাধারা আগামীতে বিয়ার অনুষ্ঠানে হেলিকপ্টার দিয়ে বিয়া করার জন্য আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ সহি সালামতে তার রাখবা।
এটাই আপনার স্বপ্ন?
জি।
সালাম আলাইকুম। আমার ছেলে সাত বছরে দেশ আইছে হেলিকপ্টার দিয়া। আমি
খুশি নেই আপনি?
আমি খুশি।
আপনার ছেলের জন্য দোয়া চান না মানুষের কাছে?
আমি মানুষের কাছে দোয়া চাই, আমার এলাকাবাসীর কাছে, আমার আমার যাতে আমার ছেলে আরো উন্নত হয় ভবিষ্যতে।
এলাকাবাসী আমার ছেলে।
আল্লাহ।
ছোট ভাই কাশেম সাত বছর এই মালয়েশিয়াতে ছিল। তার যাওয়ার সময় একটা শখ ছিল যে আমি যখন বাড়িতে যাব, আমি ঢাকা থেকে হেলিকপ্টারে আমার পরিবার নিয়ে আমার গ্রামের বাড়িতে যাব। তার এই এই ইচ্ছা আজ পূর্ণ হয়েছে। তার পাশাপাশি যে আজকে আমাদের আতুকুড়া গ্রামে এই প্রথম হেলিকপ্টার এই আকাশ থেকে নেমেছে। যখন নেমেছে, যখন হেলিকপ্টার নামবো বা আমরা আতুকুড়া গ্রামের মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এখানে সব মানুষ ছিলেন, গ্রামের যুবকরা, বয়স্ক মানুষও ছিলেন দেখার জন্য হেলিকপ্টার। তো সবাই আনন্দিত আজকে।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতিটা হইলো, আমার ছোট ভাই কাশেম সাত বছর যাবৎ মালয়েশিয়াতে ছিল, আজকে দেশে আসছে হেলিকপ্টার দিয়ে। আসলে আমরা পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাশেম রে। আর আনন্দের তো বিষয় আছে, ওই গ্রামবাসী সকলেই দেখছেন আনন্দের বিষয়। আর ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করতেন।